Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো আমি ভেরি হটলাইস মেম্বারশিপের লাইভ করছিলাম, তো হঠাৎ করে লাউড মিউজিক চালু হয়ে যাওয়াতে কিন্তু আমি লাইভটা বন্ধ করে দিয়েছি, টোটালটা কমপ্লিট না করে। তো ভাবলাম যে চলো তাহলে একটা ভিডিও ক্রিয়েট করা যাক আমার অডিয়েন্সদের জন্য, যারা অলওয়েজ মেম্বারশিপের ড্রেস নিয়ে ভীষণ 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 এক্সাইটেড থাকো। তো এই যে এত সুন্দর একটা ড্রেস পরে আমি ভেরি হটলাইস মেম্বারশিপ লাইভ করি বা করছিলাম, এত সুন্দর সুন্দর ড্রেসই থাকে। তো যাই হোক না কেন, এটা টোটালটা ফুল ট্রান্সপারেন্ট রয়েছে, অসংখ্য সুন্দর একটা, মানে অসম্ভব সুন্দর একটা ড্রেস এটা, যেটা পরে আমি রিলস করেছি। আর এখন তো জানো আমি ছোটোখাটো তোমাদের ব্লগ দেওয়ার, তো এইগুলো যদি লাইভ দেখতে চাও আর কি, এত সুন্দর সুন্দর ড্রেসে ফুল লুকসে, তাহলে পরে কী করতে হবে, ভেরি হটলাইস মেম্বারশিপটা জয়েন করতে হবে। আর হ্যাঁ, আমি এটা এখন শ্যুট নিচ্ছি ঠিকই, কিন্তু এটা কালকে মর্নিং ব্লগের সাথে আমি তোমাদের সাথে শেয়ার করবো। কালকে আমি ফার্স্ট মর্নিং এক জায়গায় ঘুরতে যাব, তো সেটাই তোমাদের দেখাবো যে আমি কোথায় ঘুরতে যাচ্ছি। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি। আর যেখানে আমি যাচ্ছি তোমরা অনেকে চেনো তাদের, মানে তাকে গেস করবে, অনেকে গেস করতেও পারো <laughs> যে আমি কোথায় যাচ্ছি, কারণ সেও একজন ব্লগার, আমি কিন্তু আরেকজন ব্লগারের বাড়িতেই যাচ্ছি, একটু নেমন্তন্ন আছে তাই আর কি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো আমি কোন ব্লগারের বাড়িতে যাচ্ছি। গিয়ে কিন্তু অনেক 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 ব্লগ দেবো, অনেক রিলস করবো, তোমাদের সাথে সবই শেয়ার করবো। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, কন্টিনিউ করো, তাহলে অবশ্যই জানতে পারবে। আর রাতের মতন ভিডিওটা এখানে স্কিপ করে আমি শুয়ে পড়ছি, মর্নিংয়েরটা কিন্তু কালকে তোমাদের দেখাবো একদম স্টার্টিং থেকে, ঠিক আছে? তো চলো আজকে আর নর্মাল লাইভে আমি আসছি না, তার কারণ হচ্ছে আমাকে একটু তাড়াতাড়ি ঘুমাতে হবে, তবু এখন 2টো বেজে গেছে, তো শুই। কালকে ফার্স্ট মর্নিংয়ে 5টা 5:30 নাগাদ উঠতে হবে, কারণ অনেকটা দূর যেতে হবে, একটু সকাল সকাল না গেলে না অসুবিধা হয়ে যাবে। তো ফ্যামিলির অনেকেই যাবো আমরা, তো চলো এখানে স্কিপ করি আপাতত, পরে তোমাদের সাথে ভ্লগটা টোটাল শেয়ার করছি। দেখার পরে কিন্তু অবশ্যই জানাবে যে কে কে ওই ব্লগারটাকে চেনো, আর হচ্ছে কী বলে ওটাকে, কেমন লাগলো ওই ড্রেসে আমাকে, ঠিক আছে? চলো দুটো একসাথে কমেন্ট করবে।
দেখ শ্রী জয় শ্রী গোবিন্দ রাধে গোবিন্দ। ওই তো মহাপ্রভু।
তো ফাইনালি যেখানে আসার কথা ছিল আমি সেখানেই চলে এসেছি। আর কি ঘুম পাচ্ছে, সারাটা রাত কালকে ঘুমোইনি, তারপর আবার ভোরবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো এখানে যখন একটু ঘুরতে বেরোবো তখন তোমাদের জানাবো। আর বাড়িটা দেখতেই পাচ্ছ যে একটা নতুন বাড়িতে এসেছি, তো কাদের বাড়িতে এসেছি সেটা তোমাদেরকে পরে জানাবো নেক্সট ব্লগে। তো রাতের ব্লগটা আমি এখানেই শেষ করলাম, চলো বাই বাই। তবে এটা বলতে পারি যে আমি বর্ধমানে এসেছি। অনেকে জানো যে বর্ধমানে আমার মানে কার বাড়ি আছে, আমি কার বাড়িতে আসি বর্ধমান। তো যারা যারা জানো কমেন্ট করে জানাবে, আর যারা জানো না তারাও মানে যারা জানতে ইচ্ছুক তারা আমাকে জানিও যে বৌদি আমি জানতে চাই যে তুমি কার বাড়িতে এসেছো, অবশ্যই কিন্তু আমি জানাবো। তো চলো tata, bye bye, love you friends, love you all. এখন একটু স্নান করবো, স্নান করে খাই বা না খাই আমি একটু ঘুমাবো, আমার প্রচুর ঘুম পেয়েছে, আমার একটু ঘুমের দরকার। তো চলো bye, love you friends, love you all, bye bye, tata. চলো স্নান করে নি, কি বিরক্ত লাগছে।